একটি পক্ষের চাপের কারণে এনসিপিকে শাপলা প্রতীক দিতে পারছে না নির্বাচন কমিশন, এমন অভিযোগ করেছেন দলের উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম। আর দলের জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক সামান্থা শারমিন বলেছেন, তাদের শাপলা প্রতীকের দাবি ন্যায্য।
আপনারা যারা সোশ্যাল মিডিয়ায় আছেন নিশ্চয়ই খেয়াল করেছেন, গণ অভ্যুত্থানের অন্যতম প্রধান সিপাহসালার, চব্বিশের গণ অভ্যুত্থান বলছি, তাদের ভাষায় যেটিকে তারা গণ অভ্যুত্থান বলে, সেই গণ অভ্যুত্থানের সিপাহসালার হাসনাত আব্দুল্লাহ আজকে ফেসবুকে খুব সংক্ষিপ্ত আকারে একটা পোস্ট দিয়েছেন ইংরেজিতে। তিনি লিখেছেন, keep an eye on the north.
রাজনীতির মধ্যে সরকার দল এবং যারা বিরোধী দলে থাকে তাদের মধ্যে একটা জিনিস আছে, ডায়লগটা হচ্ছে তুমি চলো ডালে ডালে আর আমি চলি পাতায় পাতায়। বিষয়টা কিন্তু আমার কাছে মনে হয় যে অনেকটা এরকমই, যে দৃশ্যপট বদলাইছে। অপরদিকে আওয়ামী লীগ তাদের রাজনৈতিক প্রতিপক্ষ হিসাবে সরকারকে ভেবে নিয়ে তারাও কিন্তু এই সরকারকে বা আগামী নির্বাচনকে ডিস্টারবেন্স করার জন্য আসলে কিন্তু চেষ্টা চালাচ্ছে। এখন গণমাধ্যমের মধ্যে প্রতিদিনই নিউজ আসে, তো এই নিউজগুলোর আবার আমরা ধরেন যখন যেই
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতায় আমরা আজকের ভিডিওটা সাজিয়েছি। আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা মূলত কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো দর্শকের বিষয়টা নিয়ে আমরা বিস্তারিত তারপর বললাম, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তো আমি সংক্ষেপে করার ক্ষেত্রে আপনাদেরকে মূল আলোচনা নিয়ে যাচ্ছি। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা Faruki Online ইউটিউব চ্যানেলটিতে এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেনি তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। আজকের এই ভিডিওটার মাধ্যমে দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে, দেশে যে কি অবস্থা চলতেছে আসলে রাজনীতিকে কেন্দ্র করে এক এক দল এক একজনকে নানানভাবে বিব্রত করে মন্তব্য থেকে শুরু করে এক একজন এক এক কটাক্ষ, নানানভাবে নানান যখন বিপর্যস্ত, নানান যখন নানান পরিস্থিতি, তার ধারাবাহিকতা আজকের ভিডিওটা আমরা সংক্ষেপে আকার আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করেছি। তাই সবাইকে আমি অনুরোধ করব ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। দর্শক চলুন আমরা এখানে ভিডিওর বাকি অংশগুলো একটু দেখি।
একটি পক্ষের চাপের কারণে এনসিপিকে শাপলা প্রতীক দিতে পারছে না নির্বাচন কমিশন, এমন অভিযোগ করেছেন দলের উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম। আর দলের জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক সামান্থা শারমিন বলেছেন, তাদের শাপলা প্রতীকের দাবি ন্যায্য, এতে আইনি কোনো বাধা নেই। সীমাবদ্ধতা কাটিয়ে ইসিকে শাপলা প্রতীক বরাদ্দ দেওয়ার আহ্বান জানিয়েছেন এই দুই নেতা।
শাপলা প্রতীক নিয়ে শুরু থেকেই অনড় জাতীয় নাগরিক পার্টি। এ নিয়ে দলটি একাধিকবার ধর্ণা দিয়েছে কমিশনে, হয়েছে আলাপ আলোচনা, কিন্তু আইনি সীমাবদ্ধতা ও জাতীয় প্রতীকের দোহাই দিয়ে সেই দাবি মানেনি নির্বাচন কমিশন। বৃহস্পতিবার সিইসির বক্তব্যে স্পষ্ট, এ নিয়ে কোনো সমাধান আসছে না সহসায়।
না, আমি না মোটেও হুমকি মনে করি না, কারণ ওনারা তো কোনো দেশদ্রোহী না, ওনারা দেশপ্রেমিক তো, ওরা দেশপ্রেমিক তো, ওনাদেরকে আমাকে ওই এগুলোকে আমি হুমকি হুমকি মনে করি না।
এ অবস্থায় মৌলভীবাজারে এনসিপির এক অনুষ্ঠানে উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম বলেন, আইনগত বাধা না থাকার পরও কোনো চাপের কারণে এনসিপিকে শাপলা প্রতীক দিতে পারছে না নির্বাচন কমিশন। তবে তাদের এই সীমাবদ্ধতা কাটিয়ে ওঠা উচিত।
হ্যাঁ, হতে পারে কোনো ব্যক্তির থেকে, গোষ্ঠীর থেকে, দলের থেকে, এজেন্সির থেকে, এটা হতে পারে, এটা তারা ভালো বলতে পারবে। কিন্তু আমরা মনে করি এরকম একটা কিছুর কারণেই হয়তো তারা এটা দিতে পারছেন না। এই সীমাবদ্ধতা তাদের নিজেদেরই কাটিয়ে ওঠা উচিত। আইনগত বাধা থাকলে কোনো কথা ছিল না। তো আমরা নতুন করে সংযুক্ত করার আবেদন করেছি আমাদের জায়গা থেকে। নির্বাচনের একটা বড় সময় আছে, এত সময়ের কোনো প্রয়োজন নেই এটা সংযুক্ত করতে। আমরা আশা করছি শাপলা প্রতীক সংযুক্ত করা হবে এবং আমরা সেটা মার্কা হিসেবে পাবো।
তো ধারণা
সার্জিসের মতোই দলের জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন বলছেন, জাতীয় প্রতীকের নামে অজুহাত তৈরি করা হচ্ছে।
বিএনপি একচ্ছত্রভাবে এই কমিশনের উপরে তাদের প্রভাব খাটানোর চেষ্টা করছে এবং রাজনৈতিক প্রভাব খাটানোর যে প্রক্রিয়া সেটা তারা সম্পন্ন করেছে বলে আমার কাছে মনে হয়। জাতীয় প্রতীক কিন্তু অনেকগুলো ছোট ছোট উপাদান দিয়ে একটি প্রতীক তৈরি হয়। আমাদের এখন এই দাবি করতে হবে যে বিএনপি, এবি পার্টি, জামাত সহ জেএসডি, জেএসডি তারকা, এই দলগুলো যারা প্রতীক ব্যবহার করছে, যার কোনো না কোনোভাবে রাষ্ট্রীয় প্রতিষ্ঠান সহ জাতীয় প্রতীকের উপাদান নিয়ে তাদের নিবন্ধন, তাহলে কি আমরা প্রতীক বাতিল করতে বলবো কিনা? কারণ আমরা আমরা দেখতে পাচ্ছি একেবারে আলাদা করে এনসিপির সাথে এই ধরনের স্বৈরাচারী এবং এই ধরনের পক্ষপাতিত্বমূলক মানে একটা অবস্থান নেওয়া হয়েছে।
এখনও নিবন্ধনের অপেক্ষায় জাতীয় নাগরিক পার্টি এনসিপি। কয়েকদিনের মধ্যেই সেই প্রক্রিয়া সম্পন্ন হবে বলেও জানিয়েছে নির্বাচন কমিশন। লামিয়া তিথি, যমুনা নিউজ, ঢাকা।
আপনারা যারা সোশ্যাল মিডিয়ায় আছেন নিশ্চয়ই খেয়াল করেছেন, গণ অভ্যুত্থানের অন্যতম প্রধান সেফা সালার চব্বিশের গণ অভ্যুত্থান বলছি, তাদের ভাষায় যেটিকে তারা গণ অভ্যুত্থান বলে, সেই গণ অভ্যুত্থানের সেপাহ সালার হাসনাত আবদুল্লাহ আজকে ফেসবুকে খুব সংক্ষিপ্ত আকারে একটা পোস্ট দিয়েছেন ইংরেজিতে। তিনি লিখেছেন, keep an eye on the north, gone too quiet too fast. উত্তরের দিকে নজর রাখুন, খুব শান্ত, খুব দ্রুত। হঠাৎ হাসনাত আবদুল্লাহ এমন একটা পোস্ট দিলেন কেন? কি হচ্ছে, কি হতে যাচ্ছে?
ইঙ্গিত, ইঙ্গিতপূর্ণ পোস্ট, সরাসরি কিছু বলছেন না কিন্তু ইঙ্গিতপূর্ণ। উত্তর বলতে তিনি ক্যান্টনমেন্টকে বোঝাচ্ছেন, ক্যান্টনমেন্টের দিকে নজর রাখতে বলছেন। ক্যান্টনমেন্টে কি ঘটলো এমন হঠাৎ করে? আমরা নানা রকম কানা ঘোষা শুনি যে পরিবর্তনের শব্দ, পরিবর্তনের শব্দ এক বছর ধরেই পাচ্ছি, আপনাদেরকেও বলছি, কিন্তু কোনো পরিবর্তন নাই। আমরা বিরক্ত, আমাদেরকে যে যারা এই শব্দগুলো শোনায় আমরাও তাদের উপর বিরক্ত। আপনাদেরকে আমরা বলি, আপনারাও আমাদের প্রতি বিরক্ত হন। কিন্তু ক্যান্টনমেন্টে একটা নাটকীয় ঘটনা ঘটেছে এই মুহূর্তে, যে মুহূর্তে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান দেশের বাইরে আছেন, মালয়েশিয়াতে আছেন। তিনি ইন্দো প্যাসিফিক অঞ্চলের সেনা প্রধানদের বৈঠক সব, এই যে ভারত মহাসাগর এবং প্রশান্ত মহাসাগর অঞ্চলের বারো চোদ্দটা যে দেশ আছে, সব দেশগুলোর সেনা প্রধানরা এই মুহূর্তে মালয়েশিয়ায় বৈঠক করছেন। গত বাইশ সেপ্টেম্বর সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সেখানে গেছেন এবং বিভিন্ন অসমর্থিত সূত্র বলছে যে ভারতীয় সেনা প্রধানের সাথেও ওয়াকারুজ্জামানের বৈঠক হয়েছে। আমার অবশ্য কোনো পত্র পত্রিকায় এটি নজরে পড়েনি, কিন্তু বৈঠক হয়েছে এমনটা শোনা যাচ্ছে। যেটি হোক, সেটি সেনাপ্রধান তিনি বৈঠক করছেন ইন্দো প্যাসিফিক অঞ্চলের সেনাপ্রধানদের সাথে, সম্মেলনে যোগ দিয়েছেন। স্বাভাবিকভাবেই ওয়ান টু ওয়ানও বৈঠক হবে, এটা খুব স্বাভাবিক, অস্বাভাবিকতার কিছু নেই। তিনি ফিরবেন আজ বাদ পরের দিন, অর্থাৎ আগামী শনিবার সাতাশে সেপ্টেম্বর। কিন্তু এর মধ্যে সেনাপ্রধান বাইশ তারিখে গেলেন, আর তেইশ তারিখে ক্যান্টনমেন্টে একটা নাটকীয় ঘটনা ঘটেছে। নাটকীয় ঘটনাটা হলো যে গত তেইশে সেপ্টেম্বর ঢাকা সেনানিবাসে এনসিপির প্রধান সংগঠক হাসনাত আবদুল্লাহর প্রবেশ নিষিদ্ধ করে সেনাবাহিনীর সামরিক পুলিশ বা মিলিটারি পুলিশ বা এমপি। পূর্ববর্তী সিদ্ধান্তের অংশ হিসেবে নগরীর অন্যতম নিরাপদ অঞ্চলে নিষিদ্ধ করা হয়েছিল। কচুক্ষেত এলাকার কাছে মিরপুর গেটের দিকে আবদুল্লাহ যখন ক্যান্টনমেন্টে প্রবেশের চেষ্টা করেন, তখন এই অপ্রীতিকর ঘটনা ঘটে। বাংলাদেশ সেনাবাহিনীর সূত্র জানিয়েছে, সামরিক পুলিশের রক্ষীরা তাকে সংবেদনশীল এলাকায় প্রবেশ করতে বাধা দিলে একটি সংক্ষিপ্ত বাঘ বিতণ্ডা শুরু হয়। ক্যান্টনমেন্টের দ্বিতীয় প্রবেশ পথ হলো দক্ষিণের জাহাঙ্গীর গেট। এরপর আবদুল্লাহ কয়েকজন সেনা কর্মকর্তার সাথে মোবাইল ফোনে কথা বলার জন্য খানিকটা পিছিয়ে যান, কিন্তু তাতেও কোনো লাভ হয়নি। মিলিটারি পুলিশ বা এমপি রক্ষীরা তাদের অবস্থানে অটল থাকেন। আবদুল্লাহ স্থান ত্যাগ করার সিদ্ধান্ত নেওয়ার আগে প্রায় বিশ মিনিট সেখানে ছিলেন। ওয়াকিবহাল সূত্র জানিয়েছে যে তিনি কোনো সেনা কর্মকর্তার সাথে দেখা করার জন্য প্রবেশ করতে যাননি, বরং তুলনামূলকভাবে খানিকটা যানজট মুক্ত এলাকা হওয়ায় ক্যান্টনমেন্টের ভেতর দিয়ে তিনি অন্য কোনো গন্তব্যে পৌঁছাতে চেয়েছিলেন। এই সংবাদটি বাংলাদেশের কোনো গণমাধ্যমে নেই। ভারতীয় গণমাধ্যম নর্থ ইস্ট নিউজের ভারতের বিখ্যাত সাংবাদিক চন্দন নন্দী নর্থ ইস্ট নিউজে দিয়েছে। নর্থ ইস্ট নিউজ সম্ভবত হাসনাত আবদুল্লাহর সঙ্গে ফোনে যোগাযোগ করবার চেষ্টা করেছে, কিন্তু হাসনাত আবদুল্লাহর কোনো সাড়া পায়নি। তবে হাসনাত আবদুল্লাহ পাবলিকলি আজকে সোশ্যাল মিডিয়ায় এসে ফেসবুক স্ট্যাটাস দিয়ে ক্যান্টনমেন্টের দিকে নজর রাখতে বলেছেন। আপনাদের মনে আছে নিশ্চয়ই যে গত মার্চে হাসনাত আবদুল্লাহ ফেসবুকে পোস্ট দিয়ে সরাসরি সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে নিশানায় নিয়েছিলেন এবং এবং নিয়ে বলেছিলেন যে জেনারেল ওয়াকারুজ্জামান একটা রিফাইন্ড আওয়ামী লীগ আনতে চায়, এবং সেটি নিয়ে দেশে যথেষ্ট উত্তেজনার সৃষ্টি হয়েছিল। এবং সেনাবাহিনী হাসনাত আবদুল্লাহর সেই ফেসবুক পোস্টের পাল্টা বিবৃতি দিয়ে সেনাবাহিনী অস্বীকার করে যে আওয়ামী লীগ পুনর্বাসনের জন্য হাসনাত আবদুল্লাহ বা অন্য কোনো ছাত্র বা সমন্বয়কদের কোনো চাপ দেওয়া হয়নি। হাসনাতের দাবি অস্বীকার করে সেনাবাহিনী বলেছিল যে জেনারেল জামানের সাথে বৈঠক আবদুল্লাহ এবং সার্জিস আলমের উদ্যোগে হয়েছিল। এই তারপর থেকে সেনাবাহিনীর কর্মকর্তাদের সাথে সেনাপ্রধান ছাড়া অন্যান্যদের সাথেও হাসনাতদের যোগাযোগ যথেষ্ট শিথিল হয়ে যায় বা যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। এখন প্রশ্ন হচ্ছে যে হাসনাতকে সেনাবাহিনী বা সেনা ক্যান্টনমেন্টে প্রবেশ করতে দেওয়া হলো না। আপনারা জানেন যে কেউ যদি কচুক্ষেত দিয়ে ক্যান্টনমেন্টের ভিতর দিয়ে জাহাঙ্গীর গেট দিয়ে আসে, এটি সর্বসাধারণের জন্য উন্মুক্ত, যে কেউ যেতে পারে, কোথাও কোনো বাধা দেওয়া হয় না। আবার জাহাঙ্গীর গেট দিয়ে ঢুকে কচুক্ষেত দিয়ে বের হওয়া যায়, এটি মানুষ সাধারণত করে। কিন্তু হাসনাত আবদুল্লাহকে বাধা দেওয়া হলো কেন? হাসনাত আবদুল্লাহ কি তাহলে ক্যান্টনমেন্টে নিষিদ্ধ হলেন? ক্যান্টনমেন্ট কি বিশেষ কোনো সিগন্যাল দিল? এবং আজকে হাসনাত আবদুল্লাহ ফেসবুকে পোস্ট দিয়ে আলাদা করে জানান দিলেন যে উত্তরে নজর রাখতে, উত্তরে কি কোনো পরিবর্তন আসছে? আমরাও বিভিন্ন সময় বিভিন্ন কানাঘষা শুনছি যে পরিবর্তন পরিবর্তন হতে হবে, সেনাবাহিনীর কর্মকর্তাদের মধ্যে আলাপ আছে, অবসরপ্রাপ্তদের মধ্যে আলাপ আছে যে একটা পরিবর্তন আসতে হবে। কারণ সেনাবাহিনী দীর্ঘদিন প্রায় এক বছরের বেশি সময়, প্রায় তেরো চোদ্দ মাস মাঠে আছে, ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে আছে, এবং এতে করে সেনাবাহিনী বিতর্কিত হচ্ছে, ইতিমধ্যে বিতর্কিত হয়েও গেছে।
রাজনীতির মধ্যে সরকার দল এবং যারা বিরোধী দলে থাকে তাদের মধ্যে একটা জিনিস আছে, ডায়লগটা হচ্ছে তুমি চলো ডালে ডালে আর আমি চলি পাতায় পাতায়, বিষয়টা কিন্তু আমার কাছে মনে হয় যে অনেকটা এরকমই যে আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল ঠিক সেম দৃশ্যপট ছিল। বিরোধী দলকে আপনার সাইজ করার জন্য বিশেষ করে জামাত ইসলাম ছিল প্রধান টার্গেট, আর বিএনপিও অনেক জায়গায় কি বলা হয় যে এরকম ঝামেলায় পড়ছে, অনেক ভালো ভালো মানুষরে মিথ্যা মামলা দিয়া ফাঁসাই দিছে। এর মধ্যে আমার আপন বড় বোনের জামাই, তিনিও মানে পঞ্চান্ন বছর বয়সী একজন ব্যবসায়ী, ওনারও ভাই ধরে নিয়ে চলে গেল উনি বিএনপি করার অপরাধে। সারা জীবনে কোনো ওনার বিরুদ্ধে মামলা টামলা কিচ্ছু নেই, তুলে নিয়ে গেল কেন বিএনপি করে এই অপরাধে। তো তার মানে এই ঘটনাগুলো এখন কিন্তু আবার আওয়ামী লীগের বেলায় ঘটছে। ঘটনাগুলো নতুন না, কিন্তু দৃশ্যপট বদলাইছে। অপরদিকে আওয়ামী লীগ তাদের রাজনৈতিক প্রতিপক্ষ হিসাবে সরকারকে ভেবে নিয়ে তারাও কিন্তু এই সরকারকে বা আগামী নির্বাচনকে ডিস্টারবেন্স করার জন্য আসলে কিন্তু চেষ্টা চালাচ্ছে। এখন গণমাধ্যমের মধ্যে প্রতিদিনই নিউজ আসে, তো এই নিউজগুলোরও আবার আমরা ধরেন যখন যেই সরকার ক্ষমতায় থাকে গণমাধ্যম সেই সরকারেরই সাপোর্টিং এ নিউজ করে। আমরা যারা হয়তো অনলাইনে কথা বলি, আমাদের দায়বদ্ধতার জায়গাটা একটু ভিন্ন, আমরা মোটামুটি কথা বলতে পারি। যাই হোক, জাতীয় সংসদ নির্বাচনকে বাধাগ্রস্ত করতে এবং জনমনে আতঙ্ক তৈরি করতে কয়েকটি জেলা থেকে ঢাকায় আপনার ছাত্রলীগ, আওয়ামী লীগ, যুবলীগের নেতাকর্মীরা আস্তে আস্তে আসা শুরু করছে, অনেকটা জামাতের স্টাইলে। এই যে জুলাই আগস্ট অভ্যুত্থান ছিল, জামাতের যিনি সিনিয়র নেতা ডাক্তার তাহের সাহেব বলছিলেন যে এই ঘটনাটা জামাত পেছন থেকে মানে বিশালভাবে অর্গানাইজ করছে, সাধারণ পাবলিককে কানেক্ট করছে। শুনছেন তো তাহের স্যারের তাহের সাহেবের বক্তব্যটা। তো তারা দীর্ঘদিন যাবৎ পরিকল্পিতভাবে এই যে জুলাই আগস্টের সময় সারা বাংলাদেশ থেকে জামাতের নেতাকর্মীরা ঢাকা শহরে চলে আসছিল। তো আওয়ামী লীগ ঠিক একই স্টাইলে নির্বাচনের আগ মুহূর্তে এখন সারা বাংলাদেশ থেকে তাদের স্পেশাল রিক্রুটমেন্ট করা যে ছাত্রলীগ, যুবলীগ কর্মী আছে তাদেরকে ঢাকা পাঠাচ্ছে, দাবি কার? পুলিশের। আর ঢাকাতে বিভিন্ন জায়গায় যে ঝটিকা মিছিল হঠাৎ করে বৃদ্ধি পেয়েছে বা সাইজ বড় হচ্ছে, পুলিশ বলছে যে এটা ঢাকায় বসবাসকারী কোন রকম নেতাকর্মী না, এগুলো সারা বাংলাদেশ থেকে ঢাকা মুখে আসতেছে। তো এদের কাউকে কাউকে টাকার বিনিময়ে মিছিলে পাঠানো হচ্ছে। গতকালকে একদিনে প্রায় আড়াইশো দুইশো চৌচল্লিশ জন আওয়ামী লীগের নেতাকর্মীকে গ্রেপ্তার করেছে পুলিশ। আহ গতকালকে আপনার শেরে বাংলা, তারপর হচ্ছে তেজগাঁও, বনানী, উত্তরা সহ বিভিন্ন এলাকা থেকে তাদেরকে গ্রেফতার করা হয়। আর পুলিশ বলছে যে রাজধানীর বিভিন্ন স্থানে এই মুহূর্তে ছড়িয়ে ছিটিয়েছে আওয়ামী লীগের নেতাকর্মীরা, যার কারণে আপনার বিভিন্ন বাসাবাড়ি, হোটেল, ফ্ল্যাট, এই জায়গাগুলোতে আপনার আওয়ামী লীগের নেতাকর্মীরা এসে আত্মগোপনে বসবাস করছে। আর তাদের তথ্যই সরকার বা পুলিশের পক্ষ থেকে চাওয়া হয়েছে যে যারা এই তথ্য দিবে তাদের কি বলা হয় যে ধরেন পরিচিতি বা তাদের পরিচয় গোপন রাখা হবে। আর যাদেরকে গতকালকে গ্রেপ্তার করা হয়েছে এর মাঝখানে সেখান থেকে বলা হয়েছে যে ময়মনসিংহ, কিশোরগঞ্জ, গাজীপুর, গোপালগঞ্জ বিভিন্ন জায়গা থেকে আওয়ামী লীগের নেতাকর্মীরা এখানে যারা আসছে এরা আটক হয়েছে। আর এদের উদ্দেশ্য হচ্ছে রাজধানীর আইন শৃঙ্খলা পরিস্থিতিকে বিগড়ে দেওয়া এবং আগামী নির্বাচনকে সামনে রেখে ঢাকাতে বড় ধরনের ঘটনা ঘটানো, যেন নির্বাচনটা সুষ্ঠু না হয়। আমার কাছে যেটা মনে হচ্ছে যে বাংলাদেশের রাজনীতি কখনোই ভালো হবে না, এটা এই দেশের একটা ট্রেন্ড। সরকারে যেই থাকে বিপরীত দলকে রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ড, দেশদ্রোহী, দেশবিরোধী, কখনো পাকিস্তানের রাজাকার, কখনো হচ্ছে ভারতের দালাল, পশ্চিমাদের এজেন্ট, এই শব্দগুলার প্রকৃত মিনিংস আমজনতার কাছে হারাই গেছে। মনে হচ্ছে যে আওয়ামী লীগ এত বছর ক্ষমতায় ছিল তারাই এখন মনে করতেছে দেশ বেচা দিচ্ছে, আবার যখন আওয়ামী লীগ ছিল এই বিএনপি জামাত মনে করতেছে দেশ বেচা দিচ্ছে। আসলে কে কি করে সাধারণ মানুষ অনেকটা এখন ক্লিয়ার যে এই রাজনৈতিক দলগুলা বা আমাদের এই মিডিয়াগুলা বা ধরেন প্রশাসন এখনো শতভাগ নিরপেক্ষ হয়ে দেশের জন্য কাজ করতে পারে না। তারা রাজনৈতিক দলগুলোকে সাপোর্ট করে বা এই রাজনৈতিক দলগুলাই ক্ষমতায় থাকতে মনে হয় যে তাদের থেকে দেশপ্রেমিক নাই, ক্ষমতা থেকে গেলে ক্ষমতা থেকে গেলে এদের থেকে ষড়যন্ত্রকারী, রাষ্ট্রদ্রোহী, দেশদ্রোহী আর কেউ নাই। তা আওয়ামী লীগ তাদের রাজনীতি করছে, বোঝাই যাচ্ছে যে ডক্টর ইউনূসের এই নির্বাচনকে তারা সামহাও ডিস্টারবেন্স করতে চায়, এটা বাস্তবতা। আবার সরকারও হার্ড লাইনে যাচ্ছে। দেখা যাক এই সাপনেউলের খেলায় কে জয়ী হয়। ভালো থাকুন।
প্রিয় দর্শক, এই বিষয়টা নিয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ইতিমধ্যে আপনারা সবাই বেশ কয়েকটা প্রতিবেদন দেখেছেন এবং বেশ কয়েকজন ব্যক্তিদের মন্তব্য শুনেছেন যে দেশে যে চলমান পরিস্থিতি চলতেছে সে সম্পর্কে। এই বিষয়টা নিয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। দেখা হবে কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ততক্ষণ পর্যন্ত আমাদের চ্যানেলের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।